Hello everyone, welcome back to my channel Mitali's time-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে 13 তারিখ, আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের আজকে ভোট, আর আমি ভোট দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি, যে রাস্তায় চলে এসেছি। এখন আমি যাব ভোট দিতে। তো ভোটের মাঠে গিয়ে দেখবো কেমন কি পরিস্থিতি। সকাল থেকে কিছুই টের পাচ্ছি না, তার মানে যেটা হচ্ছে সেটা ভোট এখানে ঠিকঠাকভাবেই হয়। আর আমাদের এখানে এবছর নয়, প্রতি বছরই ভোট আমাদের ঠিকঠাক হয়, কোনো গণ্ডগোল অশান্তি কিছুই হয় না। তো আমি এখন মাঠের দিকে যাচ্ছি, মাঠে গিয়ে ভোট দেবো, দেখবো কেমন কি পরিস্থিতি রয়েছে। তো চলো দেখা যাক। তো এখান থেকে তৃণমূলে ভোটে দাঁড়িয়েছে মুকুটমণি অধিকারী, আর বিজেপিতে জগন্নাথ সরকার। তো দেখো এখানে আস্তে আস্তেই আমার ভোট দেওয়া হয়ে গেছে, একদমই ভিড় ছিল না, আর গিয়েই লাইন পেয়েছি, ভোটটা দিয়ে দিয়েছি। এখন আমি আছি শ্মশান মাঠে। এর আগের বছর যখন আমি একটা ভোটের ব্লগ শেয়ার করেছিলাম তখনও এই মাঠটাকে দেখিয়েছিলাম। দেখো মাঠটা এখনও কমপ্লিট হয়নি, একটা সাইড কমপ্লিট হয়েছে, ওই সাইডটা কমপ্লিট হয়েছে, ওপরে আগে ছাদ ছিল না, সেই ছাদটা হয়েছে। আর এই পাশেরগুলো এখনও কমপ্লিট হয়নি, এই বছরের মধ্যে প্রায় এইটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন তার মাঠে আছি, তার কারণ ওই দিকটা একটু ভিড় আছে, আর ওই দিকটাতে মানে ওখানে দাঁড়াতে দিচ্ছে না, যারা ডিউটিতে রয়েছে ওখানে দাঁড়াতে দিচ্ছে না, আর ভিডিও করতে দিচ্ছে না, তাই জন্য আমি এখানটাতে এলাম। মানে মন্দিরটা যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, এখানে 51টা কালী ঠাকুর বসবে, মন্দিরটা দেখতে কত সুন্দর লাগবে। আর আজকে মানে ওয়েদারটা ভীষণ ভালো রয়েছে, কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে যাওয়ার পর আজকে কিছুটা মেঘ আর কিছুটা পরিষ্কার আকাশের জন্য ভীষণ সুন্দর লাগছে। আর দেখো সত্যি এইখান থেকে যদি মন্দিরগুলো পুরো কমপ্লিট হয়, এভাবে যদি দূর থেকে দেখা যায় কত সুন্দর লাগবে। আর কিছুদিন পরেই মন্দিরগুলো কমপ্লিট হয়ে যাবে, তখন তো ভীষণ সুন্দর লাগবে, তখন এসে ভিডিও করে সবাইকে আবার দেখিয়ে দেবো। চাইলে এখানে আগে জল জমে যেত যখন অনেক বৃষ্টি হতো, অনেক দিন আগের কথা, এখন তো জল হয় না, তখন আমরা এটাকে নিচুর মাঠ বলতাম। মানে এই মাঠটা সত্যিই নিচু। আর ওই দিকে দেখা যাচ্ছে শ্মশান। আর এইদিকে দেখো শ্মশানের চুল্লি, যদিও বা আমাদের এখানে কারেন্টের চুল্লি না, এমনি কাঠেই পোড়ানো হয়। এটা হচ্ছে আমাদের শ্মশানের চুল্লি। আর এখানে হচ্ছে একটু যারা মৃতদেহ নিয়ে টিয়ে আসে বর্ষার সময়, তাদের বসা টসার জায়গা এই। আর আমাদের শ্মশান মাঠে অনেকগুলো বড় বড় গাছ আছে, আর অনেকগুলো পুরনো গাছ আছে, মানে অনেক পুরনো গাছ বলতে অনেক পুরনো গাছ, কমসে কম 100 বছর করে বয়স হবে এক একটা। আর এই গাছটার জানো তো বয়রা হয়, এই বয়রাগুলো আমরা পেরে পেরে ছোটোবেলাতে খেতাম। এই যে যে পাতাটা দুলছে এটা হচ্ছে বয়রা গাছ। এইদিকে আরও একটা সুন্দর গাছ দেখাচ্ছি, এই গাছটা সব জায়গাতে দেখা যায় না, এটা হচ্ছে তমাল গাছ। মানে বলে, কথায় বলে পুরোনো দিনে এই গাছে নাকি সুখ সারি এসে বসে থাকতো, মানে এটা আমরা শুনেছি অনেক ছোটোবেলা থেকে। এই যে যে গাছটা এখন দেখা যাচ্ছে, এই গাছটার নিচে আগে একটা বসার বেদি ছিল, যদিও বা সেই বেদিটা এখন ভেঙে ফেলা হয়েছে, নষ্ট হয়ে গেছিলো বলে। গাছটা বহু পুরনো, মানে আমার দাদা ঠাকুরদাদারাও অনেক আগে থেকে এই গাছটা রয়েছে।
আমি তো দূর থেকে ভিডিও করছিলাম ওখানে, আমাকে ওখান থেকে বলে দিল, বারণ করে দিল ভিডিও করো না। আর আমাদের এখানে যারা রয়েছে দেখলাম সবাই বিএসএফ এসেছে, মানে অন্য অন্য সময় সিআরপিএফ থাকে, এদিক সেদিক থাকে, এবার দেখলাম যারা আছে সবার শোল্ডারে বিএসএফ লেখা, মানে সবাই বিএসএফ। তো ওখানে ভিডিও করতে দেবে না, আগেই বলছিলাম, যদিও আমাদের এখানে খুব শান্তশিষ্ট ভোট হয়, কোনো অসুবিধা হয় না, তবুও ভিডিও করতে দেবে না, ওদের মানে বারণ আছে, যাই হোক যা কিছু হোক না কেন। তো মনেই হচ্ছে না যে আমাদের এখানে ভোট হচ্ছে, একদমই সেরকম কোনো পরিবেশ নেই, সবাই আসছে ধীরে সুস্থে চুপচাপ করে একটা ভোট দিয়ে ছাপ দিয়ে চলে যাচ্ছে। তো আমারও তাই হলো, এবার আমি যাই বাড়ি। তো আমি ভোট দিয়ে চলে এসেছি আবার আমাদের বাড়ির সামনের রাস্তাতে। তো ভোট তো দেওয়াই হয়ে গেছে। এবার ভোট সম্পর্কে কয়েকটা কথা। আমি কখনোই রাজনীতি পছন্দ করি না, কোনো পার্টিই আমার পছন্দ নয়, না আমি বিজেপি পছন্দ করি, না তৃণমূল পছন্দ করি। হ্যাঁ, একসময় পছন্দ করতাম বা এখনও পছন্দ করি, সেটা হচ্ছে কংগ্রেসকে। কিন্তু সেভাবে কখনোই আমি যখন খুব ইচ্ছে ছিল কংগ্রেসকে ভোট দেওয়ার, কিন্তু যখন আমি প্রথমবার ভোটার হয়েছি সেইবার কংগ্রেস আর তৃণমূল একসঙ্গে জোট হয়ে যায়, আর সেজন্যই আমার তৃণমূলে ভোট দেওয়া হয়। তারপর থেকে আর কংগ্রেস সেভাবে তো মানে সেইভাবে সেরকম কোনো পরিস্থিতি হয়নি, কংগ্রেসকে ভোট দেওয়া হয়নি। কিন্তু সেই স্বপ্নটা আমার স্বপ্ন রয়ে গেছে। যেহেতু আমি ছোটোবেলা থেকে দেখেছিলাম আমার বাড়িতে কংগ্রেস করে, আমার ঠাকুমা ঠাকুরদাদা আজীবন কংগ্রেস ছিলেন, তো সেইখানে আমার ইচ্ছে ছিল যে আমি প্রথম ভোটটা কংগ্রেসকে দেবো, কিন্তু সেই ইচ্ছেটা অপূর্ণ রয়ে গেছে। যদিও বা জোটে দিয়েছিলাম, সেটা তখনও কংগ্রেস ছিল, জোটে ছিল, তৃণমূল আর কংগ্রেস জোটে ভোটটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, এবার ভোট নিয়ে কিছু কথা বলবো। যেটা বলছিলাম সেটা হচ্ছে, ভোট দিই তার কারণ কোনো একজনকে আমরা নির্বাচন করি, তার নির্বাচন করার কারণ হচ্ছে সে আমাদের সমাজের জন্য কাজ করবে। এবার যেহেতু রানাঘাট লোকসভা কেন্দ্রে আমরা মুকুটমণি অধিকারী বা জগন্নাথ সরকার ভোটে দাঁড়িয়েছে, যেই জয়ী হোক না কেন, যাকেই আমরা ভোট দিয়ে জয়ী করছি না কেন, তার কাছ থেকে সত্যিকারের আমাদের চাওয়া আর পাওয়া যেটা, সেটা হচ্ছে আমাদের পরিবেশটাকে প্রথম কথা সুস্থ রাখা আর মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। যে মানুষের পাশে দাঁড়ানো, যে টাকা চাইছে পয়সা চাইছে সেরকম করে দাঁড়ানো, সেসব কিছুই না। মানে মানুষের অনেক সময় অনেকের বাড়িঘর থাকে না, তাদেরকে দেখার মতো কোনো লোক থাকে না, এই সময়গুলো একটা মানুষের পাশে দাঁড়ানোর দরকার হয়। যেমন আমরা কিছু এনজিওর মাধ্যমে কাজ করি, এনজিওগুলো কী হয়, যারা অসহায় তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াচ্ছি। তো আমরা কিন্তু ভোট দিয়ে সেই মানুষটাকে নির্বাচনও করি এইভাবে পাশে থাকার জন্য। শুধু এই একটা রিজন না পাশে থাকার, এরকম অনেক রিজন আছে। অনেক জায়গায় রাস্তাঘাট থাকে না, সেই রাস্তাঘাটগুলো ঠিক করার দায়িত্ব কার? অবশ্যই যাদেরকে আমরা নির্বাচন করছি বা আমরা গ্রাম পঞ্চায়েতে যাদেরকে নির্বাচন করছি, আমাদের পাড়ার মেম্বার হিসেবে যাদেরকে নির্বাচন করছি, তাদের কিন্তু আমাদের এই সুবিধা বা অসুবিধাগুলো দেখার কাজ আছে। এবারে অনেক ক্ষেত্রে হয়ে যায় যে তারা আমাদের এই সুবিধা অসুবিধাগুলো বুঝতে চায় না। তিনি একবার ভোটে জিতে গেছে, গ্রামের মেম্বার হয়ে গেছে বা অঞ্চলের প্রধান হয়ে গেছে, তার কাজ শেষ, সে তার পয়সা প্যাকে গুঁজে নিচ্ছে, ব্যাস কাজ শেষ। তো আমরা সেইভাবে কাউকে চাই না। আমি অন্তত পার্সোনালি আমি সেইভাবে কাউকে চাই না। আমি চাই যে আমার জন্য পার্সোনালি কাজ না করুক, সমাজের জন্য কাজ করুন। তাকে সমাজের কাজ করার জন্যই বেছে নেওয়া হয়েছে, সে সমাজের কাজ করুক। তো জানি না এবার আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রে কে জয়ী হবে, মুকুটমণি অধিকারী, জগন্নাথ সরকার বা অলোকেশ দাস, দেখলাম তিন সিপিএম থেকে দাঁড়িয়েছে। তো কে হবে জানি না, যেই হোক না কেন তার কাছে আশা থাকবে যে সে কাজ করুক, সবার হয়ে কাজ করুক, জনগণের হয়ে কাজ করুক, যাতে সমাজের উন্নয়ন হয়। যে আমরা সমাজের উন্নয়নের জন্য যাকে চাইছি সে যেন আমাদের সমাজের উন্নয়নে কাজে আসে, এইটাই আমরা তো চাইবো। রয়েছে ওখানে রয়েছে তৃষা, আর কে নাম বল, নাম বল। তৃষার ওর নাম কি যেন, বর্ষা, কি ওটা বল? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর নাম কি? পিয়ালি। আর তোর? আরে না, ওই যে অরেঞ্জ, সূর্যদীপ কর্মকার। তা ওরা খুব এক্সাইটেড যে আমি একটা ব্লগ বানাচ্ছি, ওরা ওদের নামটা নিতে বলছিল। আর দেখো ওরা এখন বসে বসে আমার আইডিটা খুঁজছে। আমাকে এখান থেকে নাম জিজ্ঞেস করেছে, দিদি মাসি তোমার আইডির নাম কি? আমি বললাম, আর ওরা আমার আইডিটা খুঁজছে। যাই হোক, এখন আর খুব বেশি কথা বলবো না। ওরা ওই দেখো পেছনে রয়েছে, একদম পেছনে। ওরা চাইছিল আমার ভিডিওতে আসার জন্য, তাই আমি ওদেরকে নিলাম। আর এখন তো আমি বাড়ির সামনে রাস্তাতেই আছি, এখন বাড়িতে যাব, গিয়ে মাকে পাঠাবো, মানে মা যাবে, নাহলে আমি বাড়ি না গেলে মা যেতে পারছে না, ঘরে মিস্ত্রি রয়েছে। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, আর মা এখন যাবে ভোট দিতে। তা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। এটা তো আমি আমার পার্সোনাল, একদম পার্সোনাল মতামত জানিয়েছি, তোমাদের মতামত অন্যরকম হতেই পারে, কিন্তু আমার মনে হয় মানে ভোট সম্পর্কে সবারই মতামত এরকমই হওয়া উচিত যে যেই জয়ী হোক বা যাদেরকে আমরা নির্বাচন করি না কেন, সে সমাজের উন্নয়ন করুক। সব কথার ওপরে যে কথা, সেটা হচ্ছে আমরা চাই আমাদের সমাজ, মানে সমাজ উন্নয়নমূলক যে কাজ, সেই উন্নয়নমূলক কাজগুলো করুক, যাতে আমাদের সমাজের যে অসুবিধা আমরা থাকি বা আমাদের অনেক আছে সুবিধা বঞ্চিত মানুষ আছে, তাদের পাশে দাঁড়ানোর একটা প্রয়োজন আছে, সেই সব কাজগুলো সঠিকভাবে হোক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, যদি খারাপ লাগে সেটাও জানিও, আর কার কোন পার্টি ভালো লাগে সেটাও জানাতে পারো, কোনো অসুবিধা নেই। পার্সোনালি আমি আমারটা কিন্তু বলে দিয়েছি যে আমি চাই যদি কখনো সুযোগ পাই তাহলে এই হাত মানে কংগ্রেসকে একটা ভোট দেবো।